সমবেত হয়েছি। কেন? সভাপতি বলেছেন বিধানসভার অধিবেশন এইবার সময় বাড়িয়েছে, কেননা বাজেটে সকলে যাতে মন খুলে কথা বলতে পারে। প্রথা অনুযায়ী যেদিন বাজেট পেশ হয় তার 48 ঘন্টা পরে তার উপর প্রথমে সাধারণ আলোচনা, তারপর দফাওয়ারি কাট মোশনের উপর আলোচনা হবে, এটাই রীতি। বিরোধী দলনেতা আলোচনা শুরু করেন, এটাই রীতি বিধানসভা। এবং বিরোধী দলনেতা যতক্ষণ বলতে চায়, আমরা 25 বছর বিধানসভায় ছিলাম রুলিং পার্টি, আমরা সাধারণভাবে তারা যতটা বলতে চান এতটা সময় দেওয়া হয়। এবং আমার যতটুকু মনে আছে, বিরোধী দলনেতা রতনলাল নাথ সবচেয়ে দীর্ঘ ভাষণ দিতেন এবং 1.5 ঘন্টার কমে উনি কোনোদিন ভাষণ দিয়েছেন বলে আমি যতদিন বিধানসভায় ছিলাম আমি দেখেছি, তার কম নয়। এবার প্রথমেই দেখা গেল বাইরে তো গণতন্ত্র নাই, সভা করতে গেলে জেলা সম্পাদককে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করা হয়। এখন বিধানসভার মধ্যেও গণতন্ত্র সংকুচিত করার চেষ্টা হচ্ছে স্পিকারের মাধ্যমে। প্রথমে স্পিকার বলে দিলেন আপনি 35 মিনিট বলবেন। এটা স্পিকারের পক্ষে সৌজন্যের অভাব। বিরোধী দলনেতাকে সময় বেঁধে দেওয়া যায় না। শুধুমাত্র দীর্ঘক্ষণ বক্তৃতা করলে রিমাইন্ড করতে পারেন যে আরো বক্তা আছে, আপনি দয়া করে একটু সংক্ষেপ করুন। যাই হোক, যখনই বক্তব্য শুরু হলো, যতই তারা বলুক না কেন, বাজেট ডাবল হয়েছে, 32,000 কোটি টাকার বাজেট, কিন্তু মূলত এই বাজেটের মধ্যে তেমন কোনো সারবত্তা নেই। প্রাক্তন অর্থমন্ত্রী হিসেবে আমি বাজেট এট গ্ল্যান্স, অর্থমন্ত্রীর ভাষণ সবটাই দেখেছি। এখানে জনগণের জন্য কাজ করার টাকারই কোনো সুযোগ নাই। রেভিনিউ খাতে, রাজস্ব খাতে যে খরচ হয়, আয় যা হয় ব্যয় তার চাইতে বেশি। আর মূলধনী খাতে খরচ যেটা দেখানো হয় মূলত কেন্দ্রীয় সরকারের স্কিমগুলো। আশা করে আমাদের সময়ও আমরা অনেক টাকা কথা বলতাম, কিন্তু আসতো 50%, 55%। তাই এই বাজেটেরও একই অবস্থা, এই বাজেটেরও একই অবস্থা। স্বাভাবিক কারণে 7 বছর আগে জনগণকে যে প্রতিশ্রুতি দিয়েছিল, তারা আটটা বাজেটের মধ্যে কোথাও সেই প্রতিশ্রুতি পূরণের আশ্বাস নাই। বেকারদের চাকরি প্রতিশ্রুতি পালন হবে না, অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার কোনো কথা নাই। কর্মচারীদের সপ্তম বেতন কমিশন মোতাবেক যা যা দেওয়ার কথা সেগুলো করেনি এবং
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।